This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন সানন্দা নিউজ। আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
এসআইআর ঘোষণার পর শুরু হয়েছে নির্বাচন কমিশনের ইমিউনেশন ফর্ম বিলি। বিএলওরা মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি ফর্ম পৌঁছে দিচ্ছেন। ভোটার পিছু দুটি করে ফর্ম দেওয়া হচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ করা ফর্ম সংগ্রহ করবেন বিএলওরা। ফর্ম বিলি হওয়ার প্রথম দিন বিকেলে সাংবাদিক সম্মেলন করলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক বিজন কৃষ্ণা আইএএস। এদিন সাংবাদিক সম্মেলন করে পুরো ইমিউনেশন ফর্ম বিলি এবং সংগ্রহ প্রক্রিয়াটি বিষয়টি তুলে ধরেন জেলা শাসক। জেলা শাসকের সেই সাংবাদিক সম্মেলনের অংশ তুলে ধরা হচ্ছে সানন্দা নিউজের মাধ্যমে।
প্রেস মিট আমরা আমাদের চিফ ইলেক্টরাল অফিসারের নির্দেশে, যেহেতু আজ থেকে আমাদের এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়েছে, এনিউমারেশন ফর্ম বাড়ি বাড়ি গিয়ে বিলি করার প্রক্রিয়া আমাদের বুথ লেভেল অফিসাররা আজ থেকে শুরু করেছে। তো আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে ওটা জেনে গেছেন। এটা নিয়েই কয়েকটি আপডেট দেওয়ার জন্য আজকে হচ্ছে। তো নাম্বার ওয়ান, যে বিএলওস প্রত্যেকটি ইলেক্টরকে দুটো করে ফর্ম বাড়িতে গিয়ে এখন ডিস্ট্রিবিউট করছে, এবং যদি কোনো বাড়িতে কোনো ব্যক্তি যদি না থেকে যদি না থেকে থাকে তাহলে ওনাদের পরিবারের কেউ একজন এটা রিসিভ করতে পারে, এবং যদি পরিযায়ী শ্রমিক থাকলে বা অন্য কোথাও যদি থাকে বাড়িতে পরিবারে একজন ওটা সই করে রিটার্নও করতে পারবে। এই ফর্ম বিলি করা এবং রিটার্ন নিয়ে আসা তার পুরো টাইম পিরিয়ড হচ্ছে এক মাস। তার মানে আজ থেকে শুরু আর এক মাসের মধ্যে এতগুলো ফর্ম ডিস্ট্রিবিউট করা হবে এবং কালেক্ট করা হবে। এই কালেকশন বিএলওরা এই এক মাস পিরিয়ডের মধ্যে বিএলওরা তিনবার বাড়ি বাড়ি যাবে, তিনবার গিয়ে কালেকশনটা করে আসবে। আমরা সমস্ত বিএলওদেরকে ট্রেনিংয়ের সময় এবং আলাদা করে সুপারভাইজারের মাধ্যমে, এইআরওদের মাধ্যমে কমিউনিকেট করা হয়ে গেছে ম্যাক্সিমাম এফর্ট দেওয়ার জন্য, তাতে কোনো ভোটারের যারা ভ্যালিড জেনুইন ভোটার আছে তারা যেন বাদ না যায়, তার জন্য ফর্মগুলো যতটা বেশি যতটা পারে ফর্মগুলো কালেক্ট করার জন্য এফর্ট দেওয়ার জন্য বিএলওদেরকে বলা আছে। এবং বিএলওদেরকে এই বিএলওদের পাশে পাশে রাজনৈতিক দলগুলি বুথ লেভেল এজেন্টদেরকে অ্যাপয়েন্টমেন্ট করেছে, আরও করছে। বুথ লেভেল এজেন্টদেরকেও পার ডে পঞ্চাশটি করে ফর্ম কালেক্ট করে বিএলওকে হ্যান্ড ওভার করার জন্য প্রভিশন রয়েছে। এবং এই সমস্ত কাজ, যেটা বিএলও সমস্ত কাজ বিএলও অ্যাপের মাধ্যমে করা হচ্ছে। একটা মোবাইল অ্যাপ রয়েছে বিএলওর, মানে ফর্ম ডিস্ট্রিবিউশনের স্ট্যাটাস এবং ফর্ম কালেকশনের স্ট্যাটাস পুরোপুরি বিএলও অ্যাপের মাধ্যমে করা হবে। আরেকটি বড় মানে নির্দেশ যেটা দিয়েছে এই মুহূর্তে, মানে এই যে enumeration form distribution collection phase, এটা প্রত্যেক এক মাস, প্রথম এক মাসে যেটা চলছে, তার তখন কোনো ডকুমেন্ট দেওয়ার দরকার নেই, শুধু ফর্ম বিলি হবে, ফর্ম কালেক্ট করা হবে। এবার ওই ফর্মে যা যা ডিক্লারেশন আছে তার বেসিসে ম্যাপিং করার পরে এক মাসের পরে যখন ড্রাফট পাবলিকেশন হবে, ওই ড্রাফট পাবলিকেশনে যাদের নাম নেই ওই কয়েকজনকেই নোটিশ পাঠানো হবে বা ক্লেমস অ্যান্ড অবজেকশন যখন হবে তখন ডকুমেন্টস নিয়ে আলোচনা করা হবে। সুতরাং এখন ডকুমেন্টস দিতে হবে না, শুধু ফর্মগুলো ফিল আপ করে দেওয়া, এটাই হচ্ছে আমরা ফর্মগুলো কালেক্ট করা প্রক্রিয়া প্যারালালি শুরু হয়ে যাচ্ছে। আজকে যা আপডেট আছে আমাদের, সব প্রত্যেকটা আমাদের অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে প্রত্যেকজন বিএলওর মানে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট যেটা নিয়েছি, কাজ খুব স্মুথলি আমাদের জেলাতে করা হচ্ছে সব জায়গাতে। এবং যেহেতু মোবাইল অ্যাপ দিয়ে কাজ হচ্ছে, ওই আপডেশন একটু টাইম নিচ্ছে, কিন্তু খুব স্মুথলি হচ্ছে। আর এখন পর্যন্ত কোনো কোনো মেজর কমপ্লেন্ট বা কিছু আমাদের কাছে এখনো নজরে আসেনি। তো এই প্রক্রিয়া এখন চলতে থাকবে, যেটা পুরো টাইমলাইন আপনারা জানেন। এবং ট্রেনিং এইসব ঠিকঠাকভাবে হয়েছে, আমাদের সমস্ত ইআরও ইআরও সবাই এর মধ্যে ইনভলভ আছে। আমাদের হেল্প ডেস্কগুলো খোলা আছে, যেখানে যদি কারো কোনো অসুবিধা হয়, এটা নিয়ে কোনো টেকনিক্যাল অসুবিধা হতে পারে, সেজন্য IT help desk রয়েছে, মানে যারা কাজ করছে তাদের জন্য। এবং ইন জেনারেল ভোটারদের জন্য কোনো সমস্যা যদি থাকে সেটা দূরীকরণ করার জন্য আমাদের ব্লক লেভেলে, সাব ডিভিশন লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে কন্ট্রোল রুম অ্যান্ড হেল্প ডেস্কগুলো খোলা আছে। IT help desk এই কারণে খোলা আছে, যদি কেউ আউট অফ স্টেশন থাকলে অনলাইনেও এই ফর্ম, নিজের একটা ফর্ম ফিল আপ করার প্রভিশন রয়েছে। তার যদি কারো কোনো সাহায্য লাগে আমাদের হেল্প ডেস্ক থেকে আমরা ওই সাহায্য করতে করে দেবো, মানে টেকনিক্যাল সাপোর্ট দেওয়া হবে। এবং আমাদের ইলেকশনের সময় যেটা one zero nine zero help desk আছে, ওই হেল্পলাইন আছে, ওই হেল্পলাইনটা এই কাজেও আমরা কাজে লাগাচ্ছি, ওটা অ্যাক্টিভেট করে রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আমাদের আপডেটস। আগামী ওই এক মাসের এই পর্বের মধ্যে যদি কোনো আপডেট থাকলে আপনাদের সাথে আবার দেখা হবে, তখন আপডেটসগুলো দেওয়া হবে। আর টাইম টু টাইম আপডেটস এমনিও আপনাদেরকে আমরা শেয়ার করা হচ্ছে, প্রেস কনফারেন্সের মাধ্যমে না হলে এমনি প্রেস রিলিজের মাধ্যমে দেওয়া হবে।
নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী রাজ্যে শুরু হয়েছে এসআইআর। মঙ্গলবার সকাল থেকে বিএলও ইমুলেশন ফর্ম বিলি শুরু করেছেন বাড়ি বাড়ি। বিএলওদের দিয়ে বাড়ি বাড়ি ফর্ম বিলি শুরু হওয়ায় শিবির করে ভোটারদের সহায়তায় নামল গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূল। মঙ্গলবার ব্লকের আলমপুর গ্রাম পঞ্চায়েত অফিসের সংলগ্ন এলাকার পাশাপাশি ছাতিনাসরে ব্লক অফিসের সামনে ব্লক তৃণমূলের পক্ষ থেকে শিবির করা হয়েছে। বাংলার ভোট রক্ষা নামের এই শিবির থেকে ভোটারদের ফর্ম পূরণ সহ একাধিক সহায়তায় নেমেছেন তৃণমূলের নেতাকর্মীরা। জানা গেছে, ব্লকের সবকটি অঞ্চলে এই ক্যাম্প বসানো হয়েছে। আগামী এক মাস যাবৎ শাসক দলের কর্মীরা প্রয়োজন অনুযায়ী ভোটারদের সহায়তা করবেন।
আমাদের নেত্রী mamata banerjee, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের প্রত্যেকটা অঞ্চলে আজকে হেল্প ডেস্ক খোলা হয়েছে। এই হেল্প ডেস্ক আমাদের এক মাস ধরে চলবে। আমরা চাইছি যে আমাদের যে সমস্ত ভোটাররা রয়েছেন, বৈধ ভোটার, তারা ওই তাদের এই বৈধ ভোটারের যাতে না কোনো সমস্যা হয়, যদি কিছু তাদের সমস্যায় ওনারা পড়েন, তারা আমাদের হেল্প ডেস্কে আসবেন, আমরা তাদের সমস্যার কথা শুনবো এবং তা সমাধানের জন্য পথ দেখানোর চেষ্টা করব। এর জন্য আমরা প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে এই হেল্প ডেস্ক শুরু করে চাই থেকে এবং এক মাস ধরে আমাদের এটা চলবে, প্রতিদিন চলবে।
না প্রতিদিন চলবে?
আমাদের সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমাদের হেল্প ডেস্ক চলবে।
যারা পরিযায়ী শ্রমিক আছেন ওনাদের পরিবারের কেউ একজন সদস্য ওনাদের হয়ে ফর্ম ফিল আপ করে দিতে পারেন। এসআইআর এর ইমুনেশন ফর্ম ফিল আপের জন্য পরিযায়ী শ্রমিকরা বাইরে কর্মরত থাকলে নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী এরকম সুবিধা পেতে পারেন। মঙ্গলবার বিকেলে সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন পশ্চিম মেদিনীপুর জেলা জেলাশাসক বিজন কৃষ্ণা আইএএস। এদিন জেলাশাসক সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানান, পরিযায়ী শ্রমিকদের পরিবারের সদস্যরা ফর্ম জমা দিতে পারবেন। স্বাভাবিকভাবে নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী পরিযায়ী শ্রমিকরা বাইরে থাকলেও এসআইআর এর ইমুনেশন ফর্ম জমা দিতে পারবেন। পাশাপাশি জেলা শাসক জানান, প্রয়োজনে যে কেউ অনলাইনের মাধ্যমে ইমুলেশন ফর্ম জমা করতে পারেন, তারও সুবিধা রয়েছে।
যারা পর্যায় শ্রমিক আছে ওনাদের পরিবারে কেউ একজন সদস্য ওনাদের হয়ে ফর্ম ফিল আপ করে দিতে পারে। ঠিক আছে
স্যার, খড়গপুর এসির ক্ষেত্রে একটা ইস্যু ছিল না, ইংলিশের পাশাপাশি অন্য কোনো, ওটা কোনো সলিউশন কোনো?
না, কারণ ওটা যেহেতু by the time form printing সবগুলো হয়ে গেছে, সেটা কিন্তু আমরা এইআরও এবং সুপারভাইজারকে বলেছি প্যারালালি, মানে একটা ম্যানেজ করার জন্য বলা আছে ফর্ম ফিল আপ করার জন্য একটা শ্যাডো ইংলিশে, কারণ এটা প্রত্যেকটি ফর্ম প্রত্যেকজনের বাই নেম কিউআর কোড দিয়ে ছবি দিয়ে প্রিন্ট হয়ে আসে, ওই জন্য আলাদা করে আমরা লোকালি তৈরি করতে পারে না, যেহেতু কমিশন থেকে যেটা দিয়েছে সেটাতে ওই খড়গপুর কনস্টিটুয়েন্সিতে বাংলাতেই আছে, কিন্তু সাহায্য করার জন্য যদি কারো কোনো এই কলামে কি দিতে হবে একটা স্পেশালি আমরা ট্রেনিংয়ের মাধ্যমে এটা হ্যান্ডেল করা হচ্ছে।
জনপ্রতিনিধি থেকে সুদক্ষ অভিনেতা, যাত্রার মঞ্চে সাধারণ মানুষের মন জয় করলেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগ ও সহযোগিতায় এবং ভগবানপুর এক নম্বর ব্লক সাংস্কৃতিক মঞ্চের পরিচালনায় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আয়োজন করা হয় এক চমকপ্রদ অ্যামেচার যাত্রানুষ্ঠান। গ্রামীণ সাংস্কৃতিক এই মঞ্চে এবার দেখা গেল এক ভিন্ন দৃশ্য। প্রশাসনিক দায়িত্বে অভ্যস্ত জনপ্রতিনিধিরা এবার নেমে এলেন অভিনয়ের মঞ্চে। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা। দক্ষ জনপ্রতিনিধি হিসেবে দীর্ঘদিন ধরে যিনি মানুষের পাশে থেকে উন্নয়নমূলক কাজ করে আসছেন, এবার তাকেই দেখা গেল যাত্রা মঞ্চে এক নতুন রূপে। শহর থেকে বউ এনেছি নামের এই যাত্রায় অরূপবাবুর অভিনয় মন কেড়েছে দর্শকদের। তার সংলাপ, শরীরী ভাষা ও মঞ্চে উপস্থিতি দর্শক মহলে তৈরি করেছে উচ্ছ্বাস ও হাততালির ঝড়। মঞ্চে অরূপ পণ্ডার সঙ্গে অভিনয় করেছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও ব্লক প্রশাসনিক অধিকারবৃন্দ। রাজনীতি, প্রশাসন ও সংস্কৃতির এমন মিলন মেলা ভগবানপুরে আগে খুব একটা দেখা যায়নি। সন্ধে নামতে ভগবানপুরের মঞ্চে উপচে পড়ে মানুষের ভিড়। এলাকার নানা প্রান্ত থেকে মানুষ এসে ভিড় জমান এই অভিনয় দেখতে। দর্শকদের উচ্ছ্বাসে বারবার থেমে যায় সংলাপ, আবার শুরু হয় হাততালির ঢেউ। যাত্রা শেষে সকলেই এক বাক্যে বলেন, অরূপবাবু শুধু একজন জনপ্রতিনিধি নন, তিনি সত্যি একজন সুদক্ষ অভিনেতা। এই অভিনয়ের মাধ্যমে প্রমাণ হল, সঠিক মঞ্চ পেলে জনপ্রতিনিধিরাও মানুষের হৃদয় জয় করতে পারে, শুধু উন্নয়নমূলক কাজ দিয়ে নয়, সাংস্কৃতিক মঞ্চেও। ভগবানপুর এক নম্বর ব্লক সাংস্কৃতিক মঞ্চের এই অনন্য আয়োজন তাই হয়ে উঠেছে জগদ্ধাত্রী পুজোর অন্যতম আকর্ষণ। অরূপ সুন্দর পণ্ডা বলেন, যাত্রা হলো আমাদের লোক সংস্কৃতির ধারক ও বাহক, কিন্তু দুঃখের বিষয় আজ এই সংস্কৃতি ধীরে ধীরে সমাজ থেকে হারিয়ে যেতে বসেছে। তাই এই মূল্যবান ঐতিহ্যকে আবারও সাধারণ মানুষের সামনে তুলে ধরতে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে।
না না, এটা তো লোকসংস্কৃতি ছোটো থেকে করা একটা অভ্যাস ছিল, তারপরে এই লোকসংস্কৃতি ফিরিয়ে নিয়ে আসার একটা প্রয়াস ছিল, কারণ মাঝখানে সংস্কৃতি গ্রাম বাংলাতে উড়ে যাওয়ার পরিণতি হচ্ছিল, খারাপ জায়গা তৈরি হচ্ছিল, তার জন্য লোকসংস্কৃতি ফিরিয়ে নিয়ে আসার জন্যই মূলত এই উদ্যোগ। আর আমাদের সভাপতি সাহেবও সেই ডাকে সাড়া দিয়েছে, তাই ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং ভগবানপুর ব্লক সাংস্কৃতিক সমিতির পক্ষ থেকে আমাদের এবছর পঞ্চাশ বছর জগদ্ধাত্রী পুজো, তার উপলক্ষে এবার এত যাত্রার ব্যবস্থা এবং আমরা নিজেরও সে জায়গায় অভিনয় করছি।
না, যাত্রার নাম কি রয়েছে এবং সমাজকে কি বার্তা দিচ্ছেন এই যাত্রা?
না, যাত্রার নাম আছে শহর থেকে বই এনেছি, ঠিক আছে। আর কিছু সমাজের কাছে যা সংস্কৃতি তুলে ধরা, সামাজিক বার্তা দেওয়া হচ্ছে এই বইয়ের মধ্য থেকে, ঠিক আছে। আমরা মনে করি মানুষ সংস্কৃতির মুখ হোক, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে পরম্পরা, সেই ঐক্য আবার ফিরে আসুক, বাংলার সংস্কৃতিকে কোনোভাবেই নষ্ট করা যাবে না, তার জন্য এটাও তার একটা মাধ্যম হিসেবে তুলে ধরার চেষ্টা।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick. Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur, Jagannath মন্দির যাওয়ার রাস্তায়, Kanchanpur, Mallick furniture and C N C. Kharikamathani day time সার্ভিসে দশ হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, যেখানে দুশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রাশি জেতার সুযোগ থাকছে। শুধু তাই নয়, সঙ্গে থাকছে একটি লাকি কুপন, যেখানে এক ডজন পুরস্কার জেতার সুযোগ থাকছে। দে টাইম সার্ভিস খড়িকামাথানি, এই অফার তো থাকছে, পাশাপাশি থাকছে কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে হাতে নাতে পেয়ে যাবেন সোনা। একদম ঠিক, সোনা। কুড়ি হাজার টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন সোনা। দে টাইম সার্ভিস, খড়িকামাথানি, নিয়ার হাসপাতাল রোড। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো। P M S mobile and appliances, Keshiary, Paschim Medinipur, proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ, কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে পঞ্চাশ মিটার দূরত্বে বাম দিকে P M S mobile and appliances. Mobile nine seven three four nine eight nine eight four eight.
এবার মহিলাদের জন্য কেশিয়াড়িতে মহিলা ডাক্তার চেম্বার করতে আসছেন এস এস মেডিসিনসে। কেশিয়াড়ি হাসপাতাল যাওয়ার রাস্তায় ফরেস্ট অফিসের বিপরীতে চেম্বার করছেন doctor Arunima Mitra, M B B S, M S G and O, N R S medical college ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক। চেম্বার প্রতি শনিবার বিকেল তিনটায়। স্ত্রী ও প্রসূতি রোগের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অরুণিমা মিত্র। এছাড়া অর্থোপেডিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এস এস মেডিসিনসে। ডাক্তার ইন্দ্রনীল দে চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম শনিবার দুপুর বারোটায়। ডাক্তারবাবু ভুবনেশ্বর কলিঙ্গ হাসপাতাল থেকে আসছেন। আগে আসার ভিত্তিতে নাম লেখানো হবে। পঁচিশ জনের বেশি চিকিৎসা করবেন না। যারা অর্থোপেডিক লিগামেন্ট আঘাত, fracture, arthritis, sports injury, joint এবং গোড়ালির ব্যথা ইত্যাদি নানান সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আসুন। আমাদের এই এলাকায় প্রথম ভুবনেশ্বর থেকে ডাক্তারবাবুরা আসছেন, আর ভুবনেশ্বর যেতে হবে না। এবার আপনার এলাকায় কেশিয়াড়িতে এস এস মেডিসিনে আসছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Phone number nine seven three five three zero four five four three.
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কোকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কোকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল।
কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
মালদা জেলার হবিবপুরের কচুপুকুর এলাকায় বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে যুগলকে বেঁধে রেখে শাস্তি, সালিশি সভার উদ্যোগ। খবর পেয়ে দুজনকে উদ্ধার করল পুলিশ। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়ায়। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা এক বিধবা আদিবাসী মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয় বিবাহিত যুবকের। এ নিয়ে এর আগেও বেশ কয়েকবার সতর্ক করা হয় দুজনকে। অভিযোগ, এরপরে মাঝে মধ্যে ওই মহিলার বাড়িতে এসে রাত কাটাতো বিবাহিত যুবক। এদিন সকালে দুজনকে হাতে নাতে ধরেন এলাকার মানুষজন। বেঁধে রেখে এলাকায় সালিশি সভা বসানোর উদ্যোগ শুরু হয়। খবর পৌঁছয় হবিবপুর থানায়। সালিশির আগে পুলিশ দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
বলো।
কি হয়েছিল, ওই ছেলেটা অনেকবার আসতো, অনেকবার আমি মানা করেছি, গাল দিতাম, এর কাজ করবি না, তুই এখানে থাকছে না কি করছে রাত বেরাত, তুই থাকতে দিবি না, এ- এগুলা কথা বললাম। তো ওই ছেলেটা কি করতে পারবে, কুচি পুকুরের ছেলেগুলা কি করতে পারবে, এরকম বলে। তো আমি কি বলবো তাহলে, কি কিছু বলতে পারি না। তারপরে আবার ঘরে ঢুকবে, ওটা হয় আমি গাল দিই রাত্রে। হ্যাঁ, আজকে অতদিন থাকতে থাকতো কি না থাকতো, আজকে ধরা পড়েছে তো আজকে ছিল। লোক তো আমি ডাকেছি, তাকে বললাম যে বিচার করবো, ওই বুকি স্বভাব এরকম কত সহ্য করবো।
দেখে তো বোটার স্বভাব খারাপ না মনে করে যে ছেলের স্বভাব খারাপ? কার কার খারাপ?
আর দুটাই সমান আছে, দুটাই সমান আছে।
ওটা সমান আছে।
তোমার তারপরে
আমার ছেলে মরে গেছে, তারপর ওনার জায়গাতে বিয়ে হয়েছিল, আর ছোট বাচ্চা আছে।
হ্যাঁ,
তা আমি মনে করলাম আমার নাতি আছে বড়, তাহলে আমি তো কাজ করতে পারি না, তাহলে ওইটাই মা নিয়ে আনবো, ওর মানে স্বামী মরে গেছে, তাহলে এটাই খাবে, কাজ করবে। আমি যদি মরে যাচ্ছি না মানে কোন দিকে কি করবে কাজল, তার আগে নিয়ে আনলাম, ভালোভাবে থাকবে। এই ভালোভাবে নিয়ে আন আনলাম, তাই এই ঘটনা করলো, তা কেমন করে রাখবো?
কি ঘটনা করলো? কি ঘটনা?
এটা ওই মর্দা সদা শুয়ে থাকছে।
হ্যাঁ, সবাই ওকে অনেকবার ওকে মানাও চেষ্টা করেছে, সবাই পাড়ার লোক ওকে মানা করছিল, তাও ওই শুনতে পারছিল না।
হ্যাঁ,
ওই পাড়ার লোক তো একদমই ওকে ভয় পেত না। হ্যাঁ, প্রত্যেক দিন আসতো, থাকতো। আবার ওর বউ আসতো, ওকে মানা করতো, তাও ওর বউকে ওকে মারে, কিন্তু তাও ওই শুনে না কথাটা।
তো মানে এর শাস্তি দরকার আছে নাকি?
হ্যাঁ, এখন ওকে শাস্তি, ওকে এখন যেহেতু অপমান করেছে, এখন ওকে তো ওকে বিয়ে করতেই হবে।
কেশিয়ারির খাজরা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সাইগেরিয়ার জঙ্গলে রহস্যজনকভাবে উদ্ধার হলো এক ব্যক্তির ঝুলন্ত দেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম নিমাই হেমব্রম, বয়স ষাট বছর, বাড়ি সাইগেরিয়া এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিহতের পরিবারে প্রতিনিয়ত অশান্তি লেগেই থাকত, যার ফলে গত রবিবার রাগ করে বাড়ি থেকে বেরিয়ে আসেন নিমাই হেমব্রম। তারপর থেকে আর খোঁজ খবর পাওয়া যায়নি। এদিন সকালে গ্রামের কিছু মানুষ প্রাতঃভ্রমণে বেরিয়ে মাঝ জঙ্গলে গিয়ে দেখে কেউ একজন শাল গাছে ঝুলে আছে। তারপর গ্রামে খবর দেওয়া হয়। পরে পুলিশ খবর দিলে ঝুলন্ত অবস্থায় দেহ উদ্ধার করে খাজরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক প্রাণ বিয়োগ হয়েছে বলে ঘোষণা করেন। পরে পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলার অভিযোগ দায়ের করে খড়গপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে দেহটি। গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালের বাথরুম থেকে রহস্যজনকভাবে উদ্ধার হল হাসপাতালে চিকিৎসাধীন এক রোগীর ঝুলন্ত দেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। জানা গিয়েছে, নিহত ব্যক্তির নাম রঞ্জিত বেরা, বয়স ষাট বছর, বাড়ি গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের যুগডিহা গ্রামে। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে। হাসপাতাল সূত্রে খবর, রঞ্জিত বেরা রবিবার থেকে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি ছিলেন। কিডনি এবং হাইপার টেনশনের সমস্যা নিয়ে হাসপাতালের পুরুষ জেনারেল ওয়ার্ডে ভর্তি ছিলেন। দুদিন চিকিৎসার পর রোগীর অবস্থার উন্নতি হয়েছিল। মঙ্গলবার হাসপাতাল থেকে তার ছুটি পাওয়ার কথা ছিল বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। এর মধ্যে সোমবার গভীর রাতে বাথরুমে ঢুকে দীর্ঘদিন আর বেরোননি রঞ্জিত বাবু। পরে হাসপাতালের কর্মীরা বাথরুমের দরজা খুলে দেখেন বাথরুমের ভেতরে ঝুলছে দেহ। সঙ্গে সঙ্গে গোপীবল্লভপুর থানায় খবর দিলে পুলিশ এসে দেহ উদ্ধার করে। পরে মঙ্গলবার দেহ ময়না তদন্তের জন্য পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
সংবাদ আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।